আসসালামু আলাইকুম, আমি ডক্টর রওনক লায়লা। আমি একজন গাইনোকোলজিস্ট এবং ইনফার্টিলিটি স্পেশালিস্ট। আজকে আমি কথা বলবো মহিলাদের জরায়ু নিচে চলে আসা এই সমস্যা এবং এটার কারণ ও এর সমাধান সম্পর্কে। আমাদের পরিবারে অনেক বয়স্ক আছেন যারা যারা দেখেন আপনাদেরকে হয়তো বলবে যে তার মাসিকের রাস্তাটা ভারী ভারী লাগছে, অথবা সে যখন প্রস্রাব করতে যাচ্ছে তার জরায়ুটা নিচে নেমে আসছে, অথবা তারা অনেক সময় প্রস্রাব করতে গিয়ে প্রস্রাব আটকে যাচ্ছে বা ঘন ঘন প্রস্রাব হচ্ছে, এই ধরনের সমস্যা নিয়ে আপনাদের কাছে আসতে পারে। তো তখন আমরা তাদের কি করি, সাধারণত এটাকে আমরা এই কন্ডিশনটাকে বলি প্রোলাপস। তো এই কন্ডিশন এই কন্ডিশনের পেশেন্টরা সাধারণত এই ধরনের সিমটমগুলোই নিয়ে আসে যে তারা তাদের জরায়ুটা নিচে নেমে গিয়েছে, সাথে তাদের প্রস্রাবের প্রবলেম নিয়ে আসে, অনেক সময় তাদের পায়খানা করতে প্রবলেম হয়, আবার দেখা যায় যে হাঁচি কাশি বা অন্য কোনো সমস্যার সময় এটা আরো বেশি আকার ধারণ করে। তো কি কারণে এটা আমাদের হয়ে থাকে? প্রোলাপস সাধারণত অনেক এইজ পেশেন্টদের বেশি হয়। তাদের ক্ষেত্রে যেটা কারণ ছিল যে রিপিটেড চাইল্ড বার্থ, যে তাদের অনেকগুলো বাচ্চা কাচ্চা হয়েছে এবং হিস্ট্রি নিলে দেখা যায় যে তারা বেশিরভাগই তাদের বাড়িতে ডেলিভারি হয়েছে, হয়তোবা তা সেই সময় তাদের মাসিকের রাস্তায় কোথাও ছিঁড়ে গিয়েছিল, কিন্তু সেটা ঠিকমতো সেলাই করা হয়নি, রিপেয়ার করা হয় নাই, তখন হয়তো তাদের প্রবলেমটা এত ছিল না। কিন্তু পরবর্তীতে যখন তারা ভারী বিভিন্ন ভারী কাজ করছে, ওয়েট বিয়ারিং কাজ করছে, তো আস্তে আস্তে এই কন্ডিশনটাকে ধীরে ধীরে এটা মানে প্রোলাপসের দিকে চলে গিয়েছে। এছাড়া কিছু শুধুমাত্র চাইল্ড বার্থ হিস্ট্রি না থাকলেও অনেকের আসলে জন্মগতভাবেও যে আমরা মেইনলি বলি যে পেলভিক ফ্লোর, এটা যদি দুর্বল থাকে বা উইক থাকে, সেক্ষেত্রেও কিন্তু পেশেন্ট আমাদের কাছে পরবর্তী এজে এটা আস্তে আস্তে হয়, পরবর্তী এজে আমাদের কাছে প্রোলাপস নিয়ে আসে। তো প্রোলাপস সাধারণত কেন হয়? আমাদের যে আমাদের মেয়ে ফিমেল যে অর্গানগুলো, সেগুলো হচ্ছে প্রথমে থাকে যে আমাদের ব্লাডার থাকে, মানে হচ্ছে মূত্রথলি থাকে, তারপরে তার হচ্ছে থাকে ইউটেরাস, তারপরে থাকে তার পায়খানার যে এটা রাস্তা, এগুলো সবগুলোই আসলে আমরা একটা সাপোর্টের মধ্যে থাকে পেলভিক ফ্লোর। তো এই পেলভিক ফ্লোরটা যখন সাপোর্টটা ঠিক মতো থাকে না বা উইক হয়ে যায়, তখন পেশেন্টটা প্রোলাপস নিয়ে আসে। তো দেখা যায় এই প্রোলাপস যখন হয় তখন কিন্তু রুগীরা অনেকেই লজ্জার কারণে বলে না যে কেন বলবো, ডক্টরের কাছে হয়তো আসে না বা আপনারা এটাকে আসলে গুরুত্ব দেন না। কিন্তু পরবর্তীতে এই প্রোলাপসটা যখন তাদের কাপড়ের সঙ্গে অথবা পায়ের সঙ্গে ঘষা খেতে থাকে থাকে সব সময়ের জন্য বের হয়, এরা একটা রাফ হয়ে যায়, সেখান থেকে ইনফেকশন এবং আলসার হয়ে যায় এবং আরো খারাপ অবস্থা তখন ধারণ করে। তো আমরা যখন ফ্যামিলিতে কারো ক্ষেত্রে এরকম দেখবো যে তারা এরকম প্রবলেম বলছে, আমাদের দাদি নানি বা আরো বয়স্ক যারা আছেন তাদের ক্ষেত্রে, বা আমাদের মারাও অনেক সময় এরকম ফেস করতে পারে, তাদেরকে আমরা নিয়ে আসবো। তাদের ক্ষেত্রে আমরা ডায়াগনোসিস করার পরে আমরা দেখবো যে আসলে কি ডিগ্রি, এটা কিছুটা ডিগ্রি আছে যে এই ডিগ্রি অনুযায়ী আমরা ট্রিটমেন্ট দিই।
তো যদি দেখা যায় যে না, খুব একটা বেশি না, অল্প প্রোলাপস ফার্স্ট ডিগ্রি বা এরকম, তখন ক্ষেত্রে আমরা ট্রিটমেন্ট বলি যে পেলভিক ফ্লোর এক্সারসাইজ আমরা দিই। আপনি ইউটিউবেও দেখবেন যে কিছু পেলভিক ফ্লোর এক্সারসাইজ তারা সুন্দরভাবে দেখিয়ে দেয়। এক্সারসাইজের মাধ্যমে কিন্তু অল্প থাকলে এটা হচ্ছে খুব ভালো ইমপ্রুভমেন্ট হয়ে যায়। আর যদি দেখা যায় যে না, আসলে একই সাথে এটা আমাদের ব্লাডারকেও ইনভলভ করেছে, রেকটামকেও ইনভলভ করেছে, সেক্ষেত্রে আমরা পেলভিক ফ্লোর রিপেয়ার করে দিই পেশেন্টকে হসপিটালাইজ করার মাধ্যমে। আর যদি দেখা যায় যে পেশেন্টের আসলে মেনোপজ হয়ে যায়, মেনোপজের কারণেও আসলে এটা আমাদের প্রোলাপসটা আরো বেশি ই হয়, কারণ হরমোনাল সাপোর্টগুলো থাকে না, তো সেক্ষেত্রেও প্রোলাপসটা ধীরে ধীরে আরো বেশি খারাপ হয়ে যায়। তখন আমরা তাদেরকে অ্যাডমিট করে, যেহেতু তার কোনো ফার্টিলিটি ইস্যু নেই, মেনোপজ হয়ে গিয়েছে, তাদের জন্য আমরা এটা মাসিকের রাস্তা দিয়েই জরায়ুটাকে কেটে হিস্টেরেক্টমি করি এবং সাথে পেলভিক ফ্লোরটা রিপেয়ার করে দেওয়ার মাধ্যমে এটা ট্রিটমেন্ট আমরা করে থাকি। তো আমরা এই ধরনের পেশেন্ট পেলে অবশ্যই দেরি না করে আমাদের গাইনোকোলজিস্টদের কাছে নিয়ে আসবেন, যাতে করে তারা এই কষ্ট থেকে মুক্তি পেতে পারে এবং অনেক বেশি খারাপ হওয়ার আগেই, ইনফেকশন আসার হওয়ার আগেই আমরা তাকে সুন্দরভাবে ট্রিটমেন্ট দিতে পারি। ধন্যবাদ।